দর্শক, সরাসরি যুক্ত করছি আপনাদেরকে এই মুহূর্তে ডেইলি স্টারের অফিসের নিচতলা থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে গতকালকে যে বিক্ষুব্ধরা অগ্নিসংযোগ দিয়েছেন, যার ফলে ইতিমধ্যে ডেইলি স্টারের দ্বিতীয় তলা এবং নিচতলা এই দুইটি ফ্লোরই কিন্তু ইতিমধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। যদি একটু জানিয়ে রাখি যে গতকালকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর সংবাদের পরপর রাজধানীর শাহবাগ থেকে একটি মিছিল নিয়ে বিক্ষুব্ধরা রাজধানীর কারওয়ান বাজারে যে প্রথম আলোর অফিস রয়েছে, সেই প্রথম আলোর অফিসের সামনে এসে জড়ো হন এবং সেখানে এসে তারা স্লোগান তুলতে থাকেন। এক পর্যায়ে প্রথম আলোর অফিসে তারা ভাঙচুর করেন এবং অগ্নিসংযোগের মতো ঘটনা কিন্তু সেখানে ঘটেছে। এবং সেখানে থাকা যে সমস্ত জনতারা ছিল তাদের মধ্যে একটি অংশ তখন নাগাদ রাত 12:30টার মতো বাজে, তখন তারা মূলত আমরা যেটি দেখেছি তারা সেখান থেকে একটি অংশ মূলত এই ডেইলি স্টারের অফিসের সামনে আসে এবং এখানে এসে ডেইলি স্টারেও তারা ঢুকে পড়েন। এক পর্যায়ে তারা ডেইলি স্টারে ভিতরে ভাঙচুর চালান এবং ভাঙচুর চালিয়ে এক পর্যায়ে তারা কিন্তু এই ডেইলি স্টারের ভিতরেও কিন্তু তারা অগ্নিসংযোগের ঘটনাটি ঘটান, অর্থাৎ আগুন লাগিয়ে দেন। আগুন লাগিয়ে দেওয়ার কারণে আমরা যেটি তখন নাগাদ জানতে পেরেছিলাম যে এই যে ডেইলি স্টার পত্রিকা অফিস, সেখানে রাতে যারা কর্মরত ছিলেন তাদের মধ্যে যারা কর্মরত ছিলেন তাদের বেশ কিছু সাংবাদিকরা কিন্তু রাতে মূলত এই ডেইলি স্টারে কাজ করছিলেন। তারা কিন্তু আগুন লাগার পরে তারা আটকিয়ে যায়। এক পর্যায়ে তারা ছাদে গিয়ে আশ্রয় নেয় এবং ছাদে গিয়েও তারা সেফ ফিল করছেন না। তারা মূলত ধোঁয়ার কারণে সেখানে অবস্থান করতে না পারায় তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থাৎ তাদের ফেসবুক আইডিতে তারা পোস্ট করেন এবং সেই পোস্ট কিন্তু তাৎক্ষণিক ছড়িয়ে পড়ে। এবং আমরা যেটি লক্ষ্য করেছিলাম যে তখন নাগাদ এই জায়গাটিতে মূলত সেনাবাহিনী আসেন এবং ফায়ার সার্ভিসের যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে আসেন এবং তারা এসে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেন সেনাবাহিনীর পক্ষ থেকে এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে মূলত আটকিয়ে পড়া যে সাংবাদিকরা ছিলেন ডেইলি স্টারের ছাদে, অর্থাৎ ডেইলি স্টারে কর্মরত যে সাংবাদিকরা আটকিয়েছিলেন ডেইলি স্টারের ছাদে, তাদেরকে কিন্তু উদ্ধারের কার্যক্রম চালাচ্ছিলেন। এবং অন্যদিকে যেটি আমরা দেখেছি যে সেনাবাহিনীর পক্ষ থেকে এই যে জনতারা যারা মূলত এই ডেইলি স্টারে আগুন দিয়েছেন এবং ভাঙচুর চালিয়েছেন তাদেরকে ডেইলি স্টারের সামনে থেকে সরানোর অনেক চেষ্টা করছিলেন। বেশ কিছু সময় ধরে তারা মূলত চেষ্টা করছেন। এবং এই মুহূর্তে যে চিত্র আমরা দেখতে পাচ্ছি এই ডেইলি স্টারে, যে ডেইলি স্টারের ভেতরে রয়েছি এই মুহূর্তে আমি দ্বিতীয় তলায়, নিচতলা এবং দ্বিতীয় তলা ইতিমধ্যে কিন্তু একেবারে পুড়ে স্তূপে পরিণত হয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে যেটি আমরা লক্ষ্য করছি যে এখনও কিন্তু অনেক লোক কিন্তু অবস্থান করছেন, আসছেন কিন্তু এই ডেইলি স্টারের সামনে। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য, অর্থাৎ ভিতরে যেন উৎক্ষুব্ধ জনতারা যেন ভিতরে প্রবেশ করতে না পারে, সে কারণে মূলত পুলিশের পক্ষ থেকে তারা কিন্তু দায়িত্ব পালন করছেন এই ডেইলি স্টারের যে প্রবেশ পথ রয়েছে সেই প্রবেশ পথে। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে রাজধানীর কারওয়ান বাজার থেকে ডেইলি স্টারের ভবনের দ্বিতীয় তলা থেকে আমরা দেখতে পাচ্ছি একেবারে পুড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছে ডেইলি স্টারের দ্বিতীয় তলা এবং নিচতলা। সেই চিত্র কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এই মুহূর্তে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি এখনও কিন্তু অনেকেই এই ডেইলি স্টারের সামনে রয়েছেন। পাশাপাশি আমরা পুলিশ সদস্যদের অবস্থানও দেখেছি এবং পুলিশের পাশাপাশি র‍্যাব সদস্যদের উপস্থিতিও কিন্তু আমরা লক্ষ্য করেছি। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের বেশ কয়েকজন কিন্তু ভেতরে প্রবেশ করেছেন এবং ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছেন তারা। একেবারে ভেঙে চুরে এবং আগুন লাগিয়ে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে বলা চলে যে ডেইলি স্টারের এই দ্বিতীয় তলা এবং নিচতলা, সেই চিত্রই কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি এবং সেই চিত্রই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। দর্শক, আমরা যেটি দেখেছি যে রাতে মূলত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর সংবাদ যখন নাগাদ আসে, ঠিক তার কিছুক্ষণের মধ্যেই আমরা দেখেছি যে একদল জনতা তারা রাজধানীর শাহবাগ থেকে বিক্ষোভ করতে করতে কারওয়ান বাজারে আসেন। এসে তারা প্রথম আলোর অফিসে প্রথম তারা কিন্তু প্রবেশ করেন এবং সেখানে গিয়ে তারা ভাঙচুর চালান এবং অগ্নিসংযোগের মতো ঘটনা কিন্তু সেখানে ঘটে। সেখানে থাকা জনতাদের একটি অংশ মূলত এই যে কারওয়ান বাজারে অবস্থিত যে ডেইলি স্টারের ভবনটি রয়েছে, ডেইলি স্টারের অফিসটি রয়েছে, সে অফিসের সামনে আসে এবং এক পর্যায়ে এখানে এসে তারা ভেতরে প্রবেশ করেন। ভেতরে প্রবেশ করে তারা কিন্তু ভাঙচুর চালায় এবং অগ্নিসংযোগের আগুন লাগিয়ে দেন এবং আগুন লাগিয়ে দেওয়ার পরেই ভেতরে ডেইলি স্টারের যে সাংবাদিকরা ছিলেন কর্মরত অবস্থা, অর্থাৎ রাতে যারা ডিউটি করছিলেন, তারা কিন্তু আটকিয়ে পড়েন এবং এক পর্যায়ে তারা তাদের জীবন বাঁচাতে এই অফিসটির ছাদে গিয়ে আশ্রয় নেন এবং ছাদেও তারা মূলত ধোঁয়ার কারণে আশ্রয় নিতে পারেননি, যার ফলে তারা তাদের মধ্যে বেশ কয়েকজন তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থাৎ ফেসবুকে পোস্ট করে তাদের যেই পরিস্থিতি সেটি কিন্তু জানান দেন। এক পর্যায়ে এই ঘটনার এই অবস্থায় আমরা যেটি লক্ষ্য করেছিলাম সে সময়কার যে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে মূলত তাদেরকে ক্রেনের মাধ্যমে এই জায়গাটি থেকে অর্থাৎ এই ডেইলি স্টারের ছাদ থেকে তাদেরকে উদ্ধার কার্যক্রম ফায়ার সার্ভিসের পক্ষ থেকে চালানো হয়েছে। অন্যদিকে সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। জনতাদের প্রবেশের কিছু সময় পরে আমরা সেনাবাহিনীর উপস্থিতিও লক্ষ্য করছি এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বারংবার চেষ্টা করছেন তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনানোর জন্য। তবে এখন পর্যন্ত যেই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে এখনও কিন্তু অনেকেই এসে ভিড় করছেন এই ডেইলি স্টারের অফিসের সামনে এবং পুলিশ কিন্তু ঠিক সামনে অবস্থান করছেন এবং পুলিশের পাশাপাশি র্যাব সদস্যদের উপস্থিতিও আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো গতকালকে শরীফ ওসমান হাদির মৃত্যু ঘোষণার পর জনতারা যে প্রথম আলোতে প্রবেশ করার পর যে ডেইলি স্টারে এসে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছেন, সেই চিত্রই কিন্তু এতক্ষণ নাগাদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।